তারাপুর ইএনডি কলোনিতে প্রশাসনের কঠোর উচ্ছেদ অভিযান, দখলমুক্ত হল ফুটপাত। অবৈধ দখলদারদের বিরুদ্ধে বুলডোজার চালালো প্রশাসন। রাস্তা ও ফুটপাত দখলমুক্ত করতে বিশেষ অভিযান। বারবার সতর্কবার্তা উপেক্ষার ফলশ্রুতিতে কঠোর পদক্ষেপ। পথচারীদের নিরাপদ চলাচল ও যানজট কমানোর লক্ষ্যে অভিযান। শিলচরের তারাপুর ইএনডি কলোনি এলাকায় ফুটপাত ও সরকারি জমি অবৈধভাবে দখলমুক্ত করতে বৃহৎ উচ্ছেদ অভিযান চালিয়েছে কাছাড় জেলা প্রশাসন ও শিলচর পৌর নিগম। দীর্ঘদিন ধরে রাস্তার ধারে ও ফুটপাতে অবৈধভাবে গড়ে ওঠা অসংখ্য দোকান ও ঘরবাড়ি এই অভিযানে বুলডোজার দিয়ে সম্পূর্ণরূপে গুঁড়িয়ে দেওয়া হয়। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, পথচারীদের নিরাপদ ও নির্বিঘ্ন চলাচল নিশ্চিত করা এবং এলাকার চরম যানজটের সমস্যা কমাতেই এই কঠোর উদ্যোগ নেওয়া হয়েছে। উচ্চপদস্থ আধিকারিকরা অভিযান চলাকালীন স্পষ্ট করে দেন যে ফুটপাত বা সরকারি জমি দখল করে কোনো প্রকার বাণিজ্যিক কার্যকলাপ চালানো যাবে না এবং শহরের শৃঙ্খলা বজায় রাখতে ভবিষ্যতেও এমন অভিযান অব্যাহত থাকবে। তবে স্থানীয় বাসিন্দাদের পক্ষ থেকে অভিযোগ উঠেছে যে উচ্ছেদের আগে তাদের কোনো রকমের যথাযথ নোটিশ বা সময় দেওয়া হয়নি, যার ফলে বহু সাধারণ মানুষ হঠাৎ করেই বিপাকে পড়েছেন। প্রশাসনের দাবি, অবৈধ দখলদারদের বারবার সতর্ক করা সত্ত্বেও তারা জায়গা খালি না করায় শেষ পর্যন্ত এই কঠোর পদক্ষেপ নেওয়া বাধ্যতামূলক হয়ে পড়ে। তারাপুর থেকে ইএনডি কলোনি হয়ে করিমগঞ্জ রোড পর্যন্ত বিস্তৃত এই অভিযানে রাস্তার দুপাশের অসংখ্য অনুমোদনহীন দোকান অপসারণ করা হয়। Bureau report, News twenty three, Barak Revolution.
আর কিতা কইতা?
তার ভিতরে।